Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ অষ্টম শ্রেণীর বেঙ্গলি প্রশ্নগুলি জেনে নাও তোমরা। এক নম্বরে কি বলেছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। সঠিক উত্তর নির্বাচন করে লেখার প্রথম প্রশ্নটি হলো, হরিচরণ বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনের কাজে যোগ দিয়েছিলেন তেরোশো এক সালে, তেরোশো নয় সালে, তেরোশো তেরো সালে নাকি তেরোশো তিরিশ সালে? এগুলি সব অপশনাল প্রশ্ন। সুভার গ্রামের নাম চণ্ডীপুর, সুতানুটি, কলকাতা, তেহট্ট। পরের প্রশ্ন, নাগরাজনের কাকা সিঙ্গাপুর, ব্যাংকক, দুবাই, নেপাল থেকে টিকিটের অ্যালবামটা পাঠিয়েছিলেন। পরের প্রশ্নটি দেখো, দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়ল তার স্বপন, ইহকাল, জীবন নাকি যৌবন? পাঁচ নম্বর প্রশ্নটি, ঘুমপাড়ানি মাসি পিসির আস্ত ছোট ব্যস্ত মস্ত পরিবার। ছয় নম্বর প্রশ্নটি, শিকল পরেই শিকল তোদের করব রে, বিকল অচল নকল সকল। সাত নম্বর প্রশ্নটি, অতীতে প্রায়ই ঘটত এই অর্থে যে কাল হয় তাকে বলে ঘটমান অতীত, পুরাঘটিত অতীত, নিত্যবৃত্ত অতীত নাকি নিত্য অতীত। আট নম্বর প্রশ্নটি, সমাস করে যে নতুন পদটি হয় তাকে বলে সমস্যমান পদ, সমস্ত পদ, পূর্বপদ, পরপদ। বহুব্রীহি সমাস কয় প্রকার? পরের প্রশ্ন, দুই, তিন, চার নাকি পাঁচ? দশ নম্বর প্রশ্নটি দেখো, সাধু ভাষার একটি প্রধান বৈশিষ্ট্য হল ক্রিয়ার সংক্ষিপ্ত রূপ, সমাসবদ্ধ পদের প্রয়োগ বাহুল্য, সর্বনামের সংক্ষিপ্ত রূপ নাকি অনুসর্গের আধিক্য। এগারো নম্বর প্রশ্নটি হল, কাল ও পুরুষ অনুসারে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে সেই ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে বলে ক্রিয়ার কাল, ক্রিয়ার ভাব, ক্রিয়ার ধাতু, ক্রিয়ার বিভক্তি। এই গেল এগারোটি প্রশ্ন। ঠিক আছে, পরের দুই দুই নম্বর দাগ দেখো, দুই দাগ দেখো, খুব সংক্ষেপে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের এক কি বলেছে দেখো, সেও আর এক অসুবিধা, অসুবিধাটি কি? দুই দাগ, সুতা মজুরের বাড়ি কোথায়? অথবা একটি রাশিয়ার টিকিটের সঙ্গে কটা পাকিস্তানি টিকিটের বিনিময় করত রাজাপ্পা। তিন নম্বর প্রশ্ন, গত পনেরো বছর ধরে কোন জিনিস রঞ্জনকে শক্তি দিয়েছে? চার নম্বর প্রশ্ন, স্বাধীনতা একটি ড্যাশ বীজ প্রবাহ।
পাঁচ নম্বর প্রশ্ন, সা রা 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 করে কে জেগে উঠবে? অথবা শিকল পরার আসল উদ্দেশ্য কি? পাঁচ ছয় নম্বর প্রশ্ন হলো দেখো আরেকটু নিচে কি রয়েছে। আমরা পরের প্রশ্নে যাই। সে জানে জ্বর আসার পূর্ব লক্ষণ, জ্বর আসার পূর্ব লক্ষণটি কি? আট নম্বর প্রশ্ন, পদ্মপুরাণের বদলে অপুর জন্য হরিহর কি বই কিনেছিল? অথবা নীলমণি মুখুজ্জে কোন ডাক্তারকে ডেকে আনতে বলেন? নয় নম্বর প্রশ্ন, বাক্যে ক্রিয়া সম্পন্ন হবার রীতিকে কি বলে? দশ নম্বর, মৌলিক কাল কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম কি? পরের প্রশ্নটি হলো, রূপক কর্মধারয় সমাস কাকে বলে? তেরো নম্বর প্রশ্ন, সাধু ও চরিত রীতির একটি মৌলিক প্রভেদ লেখো। এবার দেখো তিন নম্বরে কি বলছে, নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। রাজাপ্পার চোখ জলে ভরে গেল, কোন পরিস্থিতিতে রাজাপ্পার চোখে জল ভরে উঠল? দুই নম্বর প্রশ্ন, সুতা মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল, তার এই হাসির কারণ কি? তিন নম্বর, লোকমান্য তিলক সম্পর্কে সুভাষচন্দ্র বসু জেলখানার চিঠি গদ্যাংশে কেমন ধারণা পোষণ করেন? এরপরে আসি চার নম্বর, নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। শুক্লা দ্বাদশীর রাত্রিতে শুভার মনের অবস্থা কেমন ছিল? তার মনের অবস্থা এরকম হওয়ার কারণ কি? দুই নম্বর প্রশ্ন, দুই প্রধানের লড়াইকে কেন্দ্র করে অনেক বছর পরে কলকাতা আবার মেতে উঠেছে। গল্প অনুসরণে সেই লড়াইয়ের উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচের বিবরণ দাও। তিন নম্বর প্রশ্ন, একক প্রচেষ্টায় এরূপ বিরাট কাজের দৃষ্টান্ত বিরল, কোন কাজের কথা বলা হয়েছে? একে বিরাট কাজ বলার কারণ ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। এখন ঘুরে দাঁড়াও, কবি ঘুরে দাঁড়ানোর কথা বলেছেন কেন? দুই নম্বর, মোরা ফাঁসি পড়ে আনবো হাসি মৃত্যু জয়ের ফল, উদ্ধৃতাংশটির সরল অর্থ ব্যাখ্যা করো। পরের প্রশ্নটি হলো, স্বাধীনতা আমার প্রয়োজন তোমার যেমন, পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে দেখো ছয় নম্বরে বলছে, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। লোকটা জানলই না, লোকটা কে, সে কি জানলো না, লোকটির জীবনে তা না জানার ফল কি হয়েছিল।
তারপরটি দেখো, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি লাল গোলা বনগায়। উদ্ধৃতাংশটির কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? অংশটির মধ্যে মাসি পিসিদের যে কঠোর জীবন সংগ্রামের চিত্র আছে তার পরিচয় দাও। পরের প্রশ্ন দেখে নিই। বাঁধন ভয়কে করব মোরা জয়, কেন এই বাঁধন? কারা কিভাবে এই বাঁধন ভয়কে জয় করবে? সাত নম্বর, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আধ ঘন্টার মধ্যে পাড়ার লোক উঠান ভাঙিয়া পড়িল, কেন এরূপ পরিস্থিতি তৈরি হলো? পাঠ্যাংশ অবলম্বনে তা লেখো। সাতের দুই, তুই বেশ ছেলে, তুই বেশ ছেলে তো অপু, কে কেন অপুকে কথা বলেছিল? আট দাগ দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। অজয় কে? তার সঙ্গে অপুর বন্ধুত্ব হওয়ার ঘটনাটি বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন দেখো, লোকটি বলিল, এসো এসো খুকি, দেখে যাও, পয়সা লাগবে না। লোকটি কে? খুকিকে কি দেখে যেতে বলা হয়েছে? বক্তার কথা শোনার পর খুকির কি অবস্থা হলো এবং সে কি করলো? নয় নম্বর, বন্যার প্রকোপে গ্রামের বহু কৃষিকাজই বন্যার প্রকোপে গ্রামের বহু কৃষিজমি নদীর গ্রাসে হারিয়ে যাচ্ছে। নদীর পাড়গুলির স্থায়ী রক্ষণাবেক্ষণ প্রয়োজন। এই বিষয়ে সংবাদপত্রের সম্পাদকের কাছে একটি চিঠি লেখো। দশ নম্বরটি দেখো, নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। কন্যাশ্রী, খেলাধুলার প্রয়োজনীয়তা, এছাড়া বিজ্ঞানের ভালো মন্দ। ঠিক আছে, এই প্রশ্নগুলি তোমরা জানলে, এই প্রশ্নগুলি একটি স্কুলের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের বেঙ্গলি প্রশ্ন অষ্টম শ্রেণীর। যদি তোমাদের অন্য স্কুলের প্রশ্ন অন্য হয় তাহলে এই প্রশ্নগুলি পড়লে তোমাদের যদি এখনও পরীক্ষা না হয়ে থাকে তাহলে এই প্রশ্নগুলি কাজে আসবে।